সিলেটে তীব্র সারাদিনের তীব্র গরমের পরে এই কিছুক্ষণ আগে সিলেটে এক পশলা বৃষ্টিতে সেই সারাদিনের যে গরমে যে অতিষ্ঠ জনগণ ছিল, নগরবাসী ছিল, সেই অতিষ্ঠ বৃষ্টির পরে, অতিষ্ঠ গরমের পরে বৃষ্টির আগমনে সিলেটের সকল জনগণের, সকল মানুষের, নগরবাসী স্বস্তিতে নিঃশ্বাস ফেলছেন। আপনারা জানেন প্রিয় দর্শক, সিলেটে কয়েকদিন ধরেই তীব্র গরমে সিলেটের সাধারণ জনগণ সহ নগরবাসী অতিষ্ঠ জীবনযাপন করছেন। তার মধ্যেই এক পশলা বৃষ্টি এই সিলেটের নগরবাসী স্বস্তির আশ্বাস ফেলেছেন। রিক্সা চালকেরা স্বস্তিতে রিক্সা চালাতে পারছেন। যদিও বৃষ্টি সেই অনুযায়ী হয়নি, তারপরেও বলা যায় এক পশলা বৃষ্টির পরে সিলেটের জনগণ স্বস্তির আশ্বাস ফেলেছেন। দর্শক, আমি এখন উপস্থিত রয়েছি সিলেটের রিকাবীবাজার পয়েন্ট থেকে। আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি সেই রিকাবীবাজার পয়েন্টের বর্তমান অবস্থা। কিছুক্ষণ আগেই বৃষ্টি হওয়ার কারণে গাড়ির সংখ্যা কিছুটা কম। দর্শক, এটি সিলেট জেলা স্টেডিয়াম, তার পাশেই রয়েছে কাজী নজরুল অডিটোরিয়াম, আর এ পাশে রয়েছে সিলেটের রিকাবীবাজারের পুলিশ লাইন।
নামাই দিছে, ও ভালো নামাই দিছে। ওই নামাই দিছে, আমি তো এই রাস্তাটা দিয়ে আমি আইছি।